হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো আজকের দিনটা শুরু করছি রান্নাঘর থেকে। ঠিক দিন না, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, এখন বিকেল প্রায় হওয়ার মুখে। আর এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি সব কিছু করে নিয়েছি। আর এখন এটা বানাচ্ছি হচ্ছে ভাজা গুঁড়ো। এরকমভাবে কেউ ভাজা গুঁড়ো বানায় না, তবে যদি চট করে ভাজা গুঁড়ো কারোর প্রয়োজন পড়ে এরকম শুকনো খোলায় বা এরকম তাওয়া গরম করে রেডিমেড যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পাওয়া যায় সেটাকে ভালো করে পোড়া পোড়া করে ভেজে নিলেও অনেকটা একই রকমের গন্ধ ছাড়ে। ওটা এদিকে হচ্ছে। আর আলু আর ছোলা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলোও ছাড়িয়ে নিয়েছি। একবার ছাদে আসলাম, দেখে আসি মা কি করছে। কারণ আমি যদি রান্নাঘরে ভুলভাল কিছু করছি জানে, তাহলে মা কিন্তু আমাকে সেই কাজটা করতে দেবে না। ছোটোবেলায় যেরকম গ্যাসের কাছে গেলেই চিৎকার করতো, বকা দিত, এখনও ঠিক একইভাবে ট্রিট করছে। যাই হোক, আমি একটু ভুলভাল গল্প করে চলে এলাম। মা দেখলাম ফোন নিয়ে ব্যস্ত, তাই আর বেশি কিছু বললাম না। আজকে না আমি আমার পছন্দ মতো একটু খাবার বানাচ্ছি, এটুকু তো আমি করে নিতেই পারি। আর কেন নিজে নিজে করছি জানেন? কারণ এটার বায়না কবে থেকে করছি, কেউ আমার এই বায়নাটা পূরণ করছে না। তো উপকরণগুলো দেখে বুঝতেই পারছেন খুব চটপটা কিছু একটা বানাচ্ছি। আর কি বানাচ্ছি বলুন তো? আজকে বানাচ্ছি হচ্ছে আলু কাবলি। বাড়িতে রেডিমেড ফুচকার প্যাকেটটা কিনে আনা নেই, না হলে ফুচকাই বানাতাম। তো ফুচকা যেহেতু খেতে পারছি না, ঠিক করেছি আলু কাবলি বানাবো। সেই কোন ছোটোবেলায় আলু কাবলি খেয়েছি, তারপর থেকে কয়েকবার ফুচকা খেয়েছি, মানে যতবারই ফুচকা খেয়েছি আলু কাবলিটা সেভাবে খাওয়া হয়নি। আমাদের স্কুলে টিফিন টাইমে প্রত্যেক দিন এক টাকা করে আলু কাবলি পাওয়া যেত, সেটা শাল পাতায় দিত, অল্প একটুখানি আলু। আর সেই আলু কাবলি ক্রেজ ছিল মানে একটা অন্য লেভেলে। আমাদের কতগুলো বান্ধবীদের একটা গ্রুপই ছিল যারা টিফিনে যাই খাক না কেন ঠিক লাস্টে ওই এক টাকার আলু কাবলি কিনে খাবে। তো আমার কয়েকটা দিন ধরে ঠিক সেই রকম আলু কাবলি খেতেই ইচ্ছা করছিল। ফুচকা তো প্রচুর খাই, অনেক রকম করে ফুচকা বানিয়ে খেয়েছি, সিকিমেও খেয়েছি। সিকিমে তো গরম জল দিয়েও ফুচকা বানিয়ে খাওয়া হয়েছে স্কুলে। তবে আমি বহুদিন আলু কাবলি খাইনি। তো আলু কাবলির রেসিপি কাউকে আলাদা করে বলতে হবে না। আলুগুলো আর ছোলাগুলো, কাঁচা লঙ্কা আমি সব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে যা যা আমি পছন্দ করি, বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, সেই সমস্ত কিছু দিয়ে ভালো করে ওই ভাজা মশলা ওটা দিয়ে দিলাম। আর ওরকম ভাজা মশলা না থাকলে কারোর যদি ফুচকার যে প্রপার ভাজা মশলা, ভাজা গুঁড়ো বাড়িতে বানানো থাকে সেটা দিলে বেশি ভালো হয়। তার সঙ্গে অল্প বিট নুন, লেবু, নুন আর অবশ্যই তেঁতুল জল, সেগুলোকে ভালো করে দিয়ে মেখে নেব।
এই যে আমি এখনও ভিডিওটা বানাচ্ছি, এখনও আমার এই তেঁতুল জল, আলু কাবলি এগুলো দেখে বড্ড খেতে ইচ্ছা করছে। আমি তো খুব শিওর যতগুলো মেয়ে এই ভিডিওটা দেখবে তাদের সকলেরই খেতে ইচ্ছা করবে। কার এই ধরনের খাবার পছন্দ হয় না বলুন তো? তবে যেহেতু আমার এখন pregnancy চলছে, আমি এই সময় খুব একটা ঝাল দিয়ে আলু কাবলি বানাবো না, ওই অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, সেটা শুধু ফ্লেভারের জন্য। খাবো যখন সেটাও বেছে বেছে খেতে হবে। তাছাড়া যদি ভালো করে এটা আরেকটু ঝাল দিয়ে মাখা যেত, উফ, তাহলে তো ব্যাপারটা আরোই জমে যেত। এখন দিনের দিনে অনেকটাই শরীর ভালো হচ্ছে, আস্তে আস্তে অনেক রকম দুর্বলতা কাটিয়ে উঠছি। তবে গ্যাসের প্রবলেমটা এখন একটু আধটু হয়, আর তার সঙ্গে মাথা ঘোরাটা তো আছেই। তো সেই ভয়ে মা কিছুতেই আমাকে উল্টোপাল্টা খেতে দেয় না। ভাইকে দুদিন বললাম বাড়ি ফেরার সময় কিনে নিয়ে আসবি, সেও বলল না, মা বারণ করে দিয়েছে, বাইরের খাবার আনবো না। নীলকে রিকোয়েস্ট করেছিলাম যখন ডক্টর দেখাতে এসেছিল, একটু ফুচকা আলু কাটা কিনে দাও, ও দেয়নি। যাই হোক, আজকে নিজেই বানিয়ে ফেলেছি। একেবারে কেনার মতো দেখতে হয়েছে না, গন্ধও ভীষণ ভালো উঠছে। এই যে নিজের জন্য একটু নিয়েছি, আর এইটা হচ্ছে মায়ের জন্য, আমার ওই ছোট্ট বাটিটাতে। নেহাত আমার খুব খেতে ইচ্ছা করছে সেই জন্যেই খাবো, না হলে বেশি বেশি আমি খাবো না। ইচ্ছে পূরণ করা ভালো, তবে আমার মনে হয় বাড়াবাড়ি করাটা ভালো হবে না। যাই হোক, এই যে আমার একটু, মায়ের একটু, আর বাকিটুকু রেখে দিলাম ভাইয়ের জন্য। দুপুরের কাজটা শেষ করার পর মা অনেকটা টাইম এই শীতের সময়টাতে ছাদে বসেই কাটায়, আর মোবাইলে বাংলা সিরিয়াল দেখতে ব্যস্ত, সেজন্য আজকে আর খুব একটা খেয়াল করেনি আমি কি করছি।
বসবি কেন? উঠবো?
হয়েছে?
ডাউন হবে।
থাকবে? ভাজা পোড়ার গন্ধ তো উঠছে না, উঠছে? উঠছে?
ক্যামেরাটা অন আছে দেখে আমাকে আর ভয় কিছু বললো না, না হলে তো আমি আজকে পাক্কা বকা খেতাম। যাই হোক, খেতে ভালো হয়েছে। আর দেখতে কীরকম হয়েছে দেখবেন, দাঁড়ান ভালো করে একটু ছবি তুলে দেখাই। এই যে কি দারুণ হয়েছে না, একেবারে দোকানের মতো কেনা।
টুথপিক গুলো নিয়ে আসতে হতো না, চামচে করে কি আর আলু কাটা খাওয়া যায়? কোথায় টুথপিকগুলো আছে নাকি বাড়িতে? আর নেই? হ্যাঁ, মারাত্মক হয়েছে। আর একটু ঝাল দিতে হতো, আমারটা তো পুরো পারফেক্ট হয়েছে। দোকানে কিনবো না, বাড়িতে বানিয়ে খাবো। দুটো ফুচকার পাপড়ি খালি এনে ফেলতে হতো। হ্যাঁ,
তো আমার খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট, খেতে দারুণ হয়েছিল। শুধু যে মন ভালো হয়ে গেল তা না, পুরোনো দিনের প্রচুর কথা মনে পড়ে গেল। পুরোনো ভালো কিছু স্মৃতি মনে পড়লে মনটা কীরকম এক নিমেষেই ভালো হয়ে যায়। আর বিকেলবেলা একটু হাঁটতে বেরোলে বা ছাদে দাঁড়িয়ে থাকলে বা ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে মনটা আরও একটু ভালো হয়। মা একটু গাছগুলো জল দিয়ে দিতে বলল, জল দেওয়ার পরে মনে হলো আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আমাদের ছাদে ছোট্ট মতো একটা টমেটো গাছ হয়েছে, আর তাতে ঠিক এত এত টমেটো ধরেছে, আর তার মধ্যে কয়েকটা বড় হয়েছে, আর এই যে বাকিগুলো খুব ছোট্ট ছোট্ট, বাকিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর শুধু টমেটো গাছ না, এখানে একটা করলা গাছও হয়েছে, একটা করলাও ধরেছে। দাঁড়ান খুঁজে খুঁজে দেখায়। এই যে নিজেদের লাগানো গাছে যদি একটু ফুল ফল আসে তাহলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। সব কিছু মিলিয়ে আজকের বিকালটা ভারী সুন্দর। ওই যে দেখুন, এত সৌন্দর্যতেও শেষ হয়নি। দুটো বাড়ির মধ্যে দিয়ে সূর্যাস্তটা দেখা যাচ্ছে, কি ভালোই না লাগছে। কখনো কখনো এরকম শান্ত অলস একটা দিনও ভীষণ উপভোগ্য হয়ে ওঠে আমাদের কাছে। চারিদিকে এত ব্যস্ততা, নিজেদের জীবনে এত সমস্যা, সব কিছু নিয়ে মানুষ যেন ছুটেই চলেছে। কারোর একটু দুদণ্ড কোথাও বসবার সময় নেই। তবে আমার হাতে তো এখন অনেক সময়, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এখন খুব সুন্দর করে উপভোগ করতে পারি। আমি বরাবরের একটু ভাবুক প্রকৃতির, আর এখন যেন এই অনুভূতিগুলো আরও তাজা হয়ে উঠেছে। আমাদের চারিপাশে কত কী না দেখবার আছে, আর তার রোজ একটু একটু করে উপলব্ধি করতে পারছি। আমার এই pregnancy জার্নিতে আমি যেন নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছি। একজন নতুন মানুষকে যেরকম তৈরি করছি, আস্তে আস্তে নিজেকেও তৈরি করছি। আর তার সঙ্গে এখন তৈরি করছি একটা স্পুন কন্টেনার। বাড়িতে একটা রঙের কৌটো খালি পড়েছিল, সেটাকেই একটু রং করে দিয়ে মাকে রান্নাঘরে ওই হাতাখুন্তি রাখবার জন্য একটা জিনিস করে দিলাম। তো এরপরে ডিনার করার পালা, মা ডিনার করতে ডাকছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, পরে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য।